জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী চার মার্চ অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব। সাজেশনটিতে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চলুন দেখি আমরা। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের জন্য প্রশ্ন যেগুলো আপনার পড়া লাগবে সবগুলো প্রশ্ন এখানে দেওয়া আছে। মোট পঞ্চাশটা প্রশ্ন রয়েছে। যেহেতু সিলেবাসটা বড়, যার কারণে প্রশ্ন সংখ্যা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে চোদ্দোটা প্রশ্ন রয়েছে। কোন অধ্যায় থেকে কোন প্রশ্নটা করা হয়েছে, কোন সালে এসেছিল সেটি এখানে খুব ভালো করে দেওয়া আছে। এরপরে গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও সতেরোটা। এই সতেরোটা প্রশ্ন খুব ভালো করে পড়বেন। নিচে আর একটা পেজ রয়েছে। যাই হোক, এই যে সাজেশনটা দেখতে পাচ্ছেন এইটার পিডিএফ ফাইল যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ যে অ্যাকাউন্ট আছে ওইখানে গিয়ে কেউ কন্ট্যাক্ট করবেন না, কারণ ওইখানে আর সাজেশন আপনাদেরকে দেওয়া হবে না। এই যে সাজেশনটা, এটার শর্ট সাজেশনটা ফলো করলে আপনার হবে, কারণ যথেষ্ট ভালো সাজেশনটি। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।